আসসালামু আলাইকুম। পনেরোশো স্কোয়ার ফিটের গ্রেড বিম পর্যন্ত ছাদের আগে কতটুকু রড লাগবে এই বিল্ডিংটি যদি দেখেন এবং গ্রেড বিম আপনারা কিভাবে দিবেন, তো জাস্ট আপনাদের একটু আইডিয়া হবে। এখানে নিচে যে গ্রেড বিমটা দেওয়া হয়েছে এটা কিন্তু পনেরো ইঞ্চি, দশ বাই পনেরো, কিন্তু উপরেরটাও কিন্তু দশ বাই পনেরোই দেওয়া হবে। নিচে গ্রেড বিমটা ফ্লোর লেভেল থেকে পনেরো ইঞ্চি নিচে গ্রেড বিমটা দেওয়া হয়েছে, যে সাইটের গ্রেড বিমটি, আর মাঝখানে যে গ্রেড বিমগুলো পড়বে এগুলা কিন্তু ফ্লোর লেভেলে, কারণ সাইটের যে গাঁথুনিটা করা হয়েছে এটা আপনাদের ফ্লোর লেভেল থেকে পনেরো ইঞ্চি নিচে, যাতে গ্রেড বিমের উপরে মাঝখানের এই বিম বিমগুলা দেওয়া হচ্ছে। এটা নিচে গ্রেড বিম দেওয়ার মা অর্থ হলো যে আপনার নিচে যদি গাঁথুনি করেন, উপরে যদি গ্রেড বিমটা দেন, দেখা যাবে নিচের গাঁথুনি কোনো এক সময় নাইমে যাইতে পারে, মাট নিচের মাটি তো শক্ত থাকে না। আর নিচে গেট বিম দিয়ে যদি উপরে গাঁথনি ধরেন তাইলে গাঁথুনিটা ফাটার কোনো সন্দেহ খুব কম থাকে। তো এখানে চারটা শপ হবে সামনে, যে দোকান চারটা, আর পিছনে হবে দুইটা ইউনিট এই পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে। দুইটা ইউনিট বলতে পিছনে একটা রুম হবে, একটা বাথরুম এবং একটা কিচেন রুম, সিঙ্গেল ইউনিট। এই প্রত্যেকটা গ্যাপ আছে পনেরো ফিট, কারণ যে সামনে দোকান হবে এটা বারো ফিট বাই পনেরো ফিট, এই দোকানের সবটা রুমের সাইজ হবে। আর এখানে হবে সিঁড়ি। তো এখানে নিচে তিনটা ষোলো এম এম রড দেওয়া হয়েছে, আর উপরে তিনটা ষোলো এম এম রড। আর কলামে মাঝখানে দুইটা কলাম শুধু এই বিল্ডিংয়ের পনেরোশো স্কোয়ার ফিটের তেরোটা কলাম দিয়ে এই বিল্ডিংটি করা হয়েছে। তো মাঝখানে যে দুইটা কলাম সিঁড়ির সাথে পড়বে এগুলাতে বারোটা করে ষোলো এই ষোলো এম এম রড দেওয়া হয়েছে। কলামের সাইজ দশ বাই আঠারো, আর সাইডের যে কলামগুলি আছে এগুলা সব দশ বাই পনেরো, আর কর্নারে দুইটা কলাম আছে দশ বাই বারো। তো এখানে পনেরো পনেরো ফিট পনেরো ফিট দূরত্ব একটা কলামের চেয়ে একটা কলাম। তো এখানে নিচে তিনটা ষোলো এম এম এবং উপরে তিনটা ষোলো এম এম দেওয়া হয়েছে। আর যে রিংগুলা বাঁধা হয়েছে এগুলা কলাম থেকে পাঁচ ইঞ্চি পরপর আর মাঝখানে গিয়া সাত ইঞ্চি পরপর, যেটা এইট মিলি রড আড়াইশো তো আমরা বলে থাকি।
আর এখানে কলামের দূরত্ব যেহেতু বিশ ফিট, একটা কলামের চেয়ে একটা কলামের দূরত্ব, এজন্য মাঝখানে একটা শর্ট কলাম দেওয়া হয়েছে, যেটা চার ফিট বাই চার ফিট বেস দিয়ে এবং বারো এম এম রড দিয়ে। তো এটা শুধু বিট লেভেল পর্যন্তই থাকবে, যে ফ্লোর লেভেল থাকবে ফ্লোর লেভেল পর্যন্তই। নিচে বারো বাই বারো কলাম দিয়ে, কারণ এখানে যেহেতু দূরত্বটা বেশি, অনেক সময় দেখা যায় যে এই ফ্লোর লেভেলের গেট বিমটা একটু নামতে পারে, এজন্য এখানে বিশ ফিট দূরত্ব, এজন্য এই একটা সাপোর্ট কলাম দেওয়া হয়েছে। এখানে একটা আর এইদিকে একটা, দুইটা কলাম দেওয়া হয়েছে। আর এখানে সর্বমোট রড লাগছে প্রায় পাঁচ টনের মতো, যে ছাদের আগ পর্যন্ত পাঁচ টন রড লাগবে পনেরোশো স্কোয়ার ফিটের মাঝে, ফাউন্ডেশন সহ গেট বিম সহ। আর ছাদে গিয়ে লাগবে আরও তিন টন। তো সর্বমোট এই বিল্ডিংয়ের রড টোটাল ছাদ দেওয়া পর্যন্ত আট টন রড লাগবে পনেরোশো স্কোয়ার ফিটে। ছাদে গিয়ে একটু বাড়বে, কারণ কার্নিশ হবে, বারান্দা হবে, তো ছাদ দেওয়া পর্যন্ত আট টন রড লাগবে।